ইসরায়েলে বাংলাদেশি আলোকচিত্রী শহীদুলের মুক্তি নেওয়া হয়েছে তুরস্কে, দেশে ফিরবেন আজ, প্রেসিডেন্ট এরদোয়ানকে ডক্টর ইউনূসের ধন্যবাদ। ধানের শীষ নিয়ে কিছু দলের টানাটানিতে ক্ষুব্ধ মির্জা ফখরুল, হুমকিতে কাজ হবে না, দেশে পিয়ার পদ্ধতির পরিবেশ নেই বলেছেন নেতারা। পিয়ার পদ্ধতি নিয়ে নভেম্বরে গণভোট চায় জামায়াত, কয়েক উপদেষ্টা বিএনপির প্রতি পক্ষপাত করছেন অভিযোগ নেতাদের। পিয়ার ছাড়া নির্বাচন নয় বলছে ইসলামী আন্দোলন। দেখছেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের বন্দি দশা থেকে মুক্ত হয়ে তুরস্কে পৌঁছেছেন আলোকচিত্রী, সাংবাদিক এবং লেখক ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। আজ ভোরে দেশে ফিরবেন তিনি। ইস্তাম্বুলে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান দেশটির বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানিয়েছেন। আলোকচিত্রী শহীদুল আলম সহ সব অধিকার কর্মীকে মুক্তি ও দেশে ফেরাতে সহযোগিতার জন্য তুরস্কের প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রিপোর্ট সৈয়দ আব্দুল মুহিতের।
ইসরায়েলের কারাগার থেকে তুরস্কে পৌঁছেছেন আলোকচিত্রী, সাংবাদিক, লেখক ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। স্থানীয় সময় বিকেল তিনটায় তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে ইস্তাম্বুলে পৌঁছান বাংলাদেশের শহীদুল আলম সহ আটক সব অধিকার কর্মী। দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তাকে স্বাগত জানান। এ সময় ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন তারা। এর আগে ফিলিস্তিনের ইসরায়েলের নৃশংসতা বন্ধে এবং গাজায় ইসরায়েলি নৌ অবরোধ ভাঙার প্রত্যয় নিয়ে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নৌযাত্রা শুরু করে। ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে আত্মপ্রকাশ করা আরেকটি উদ্যোগ থাউজেন্ড ম্যাডোলিন্স টু গাজার আটটি নৌযানও এ যাত্রায় অংশ নেয়। মোট নয়টি নৌযানের বহরে বিভিন্ন দেশের রাজনীতিবিদ, সাংবাদিক, চিকিৎসক ও অধিকার কর্মীরা যোগ দেন। সেই দলে ছিলেন বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম,
সুন্দর রোদ, সুন্দর বাতাস, সুন্দর সমুদ্র, কতক্ষণ সুন্দর থাকবে আমরা সামনে জানি না।
যিনি দৃক গ্যালারির ব্যবস্থাপনা পরিচালকও। বুধবার শহীদুল আলমের নৌবহরে আক্রমণ করে ইসরায়েলি সেনারা। নৌযানের বহরে থাকা সব অধিকার কর্মী ও নাবিককে ধরে প্রথমে তাদের আশদোদ বন্দরে নেওয়া হয়। এরপর আইনি প্রক্রিয়া শেষে ইসরায়েলের কেতজিয়েত কারাগারে পাঠানো হয়। শুক্রবার ব্যাপক চাপের মুখে ছেড়ে দিতে বাধ্য হয় ইসরায়েল। কারাগার থেকে সরাসরি একটি ফ্লাইটে তুরস্কের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয় তাদের। এদিকে মুক্তি ও দেশে ফেরত পাঠাতে সহযোগিতার জন্য তুরস্কের প্রেসিডেন্টকে ধন্যবাদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।
কিছু ব্যক্তি বা দল ধানের শীষ নিয়ে টানাটানি করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ধানের শীষকে ঠেকিয়ে রাখা যাবে না বলে এই অপচেষ্টা। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদ জেহাদের স্মরণ সভায় বিএনপি মহাসচিব এসব কথা বলেন। শুক্রবার জেহাদের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি নেতারা। বলেন, গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে বিএনপি সবসময় অগ্রণী ভূমিকা রেখেছে। গ্যালমন শফির রিপোর্ট।
শহীদ নাজিরুদ্দিন জেহাদের পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে স্মরণসভা করে শহীদ জেহাদ স্মৃতি পরিষদ।
জেহাদের এই সুন্দর দেশ চাওয়ার জন্য।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যতই সংস্কার করা হোক না কেন জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার গঠন না করা পর্যন্ত দেশে গণতন্ত্র ফিরবে না।
আমরা যতই সংস্কার করি, যতই আমরা আপনার সব বুদ্ধিজীবীরা মিলে বিভিন্ন কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নির্বাচিত সরকার গঠন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারবো না।
কিছু রাজনৈতিক দল হুমকি ধামকি দিচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, কোনো দলকে মার্কা দিতে নিষেধ করেনি বিএনপি। বলেন, ধানের শীষ অপ্রতিরোধ্য।
কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলি নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য, ধানের শীষকে ঠেকিয়ে রাখা যায় না।
এর আগে রাজধানীর দৈনিক বাংলা মোড়ে শহীদ জেহাদের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান।
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডক্টর ইউনূস যে ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, কিন্তু সেই নির্বাচন নিয়েও টালবাহানা চলছে। কেউ বলছে পিআর পদ্ধতি, অমুক সময় গণভোট, এগুলি বলে নির্বাচনটা বানচাল করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের জনগণ প্রস্তুত, সরকার প্রস্তুত, ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণ ভোট দিয়ে তাদের যে প্রত্যাশা একটি গণতান্ত্রিক সরকার, সেটা প্রতিষ্ঠা হবে।
এদিকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এব নেতাকর্মীদের সাথে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন।
যদি আমরা প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের সর্বোৎকৃষ্ট যেটি ভালো, যেটি প্রত্যেকের মঙ্গলের জন্য, সেইখানে নানা আলাপ আলোচনা এবং বিতর্কের মধ্যে দিয়েই একটি সিদ্ধান্তে আসবে।
বিএনপির নেতাদের আশা, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন হবে। গেলমান শফি, বাংলাভিশন, ঢাকা।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জাতীয় ঐক্যের মাধ্যমে দেশ গড়ার চিন্তা করছে বিএনপি। শুক্রবার বিকেলে চট্টগ্রাম ইপিজেড সিমেন্স হোস্টেল মাঠে কঠিন চীবর দান উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, ধর্ম যার যার, রাষ্ট্র নিরাপত্তা ও উৎসব সবার। রাজনীতিতে পাহাড়িদের যুক্ত হওয়ার আহ্বানও জানান বিএনপির অন্যতম এ নীতি নির্ধারক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সুকোমল বড়ুয়া, বিএনপি নেতা ইসরাফিল খসরু চৌধুরী সহ অন্যরা। বাংলাদেশে পিয়ার পদ্ধতির কোনো পরিবেশ নেই জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শুক্রবার বিকেলে রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিএনপি নেতা আনিসুর রহমান লাকুর স্মরণ সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। জাহিদ হোসেন বলেন, বিএনপি পিয়ার পদ্ধতি বিশ্বাস করে না। যারা জনগণের নাম করে পিয়ার পদ্ধতি নিয়ে মাঠে লড়াই করছেন তাদের নির্বাচিত হয়ে জাতীয় সংসদে এ পদ্ধতির বাস্তবায়ন করার আহ্বান জানান জাহিদ হোসেন। দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলও এতে বক্তব্য রাখেন। উপদেষ্টাদের কয়েকজন একটি বিশেষ দলের প্রতি পক্ষপাত করছে বলে অভিযোগ করছে জামায়াত ইসলাম। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে শুক্রবার রাজধানীতে আয়োজিত সমাবেশে এ অভিযোগ করেন জামাত নেতারা। পিয়ার পদ্ধতি নিয়ে নভেম্বরে গণভোট চায় দলটি। এছাড়া জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সবকটি দলের রাজনৈতিক দল নিষিদ্ধের দাবিও জানানো হয়। রুকনুজ্জামানের রিপোর্ট।
শুক্রবার বাদ জুম্মা বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ করে বাংলাদেশ জামাতে ইসলাম। জুলাই সনদ, পিআর পদ্ধতি, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচনের আগেই বিচারের দৃশ্যমান অগ্রগতি এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের পাঁচ দফা দাবিতে জামাতের অনড় অবস্থান তুলে ধরেন দলটির নেতারা।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার আগে তার মধ্যে গণভোটের বিধানটাও আমাদেরকে এই পিআর প্রস্তাব ঢুকিয়ে গণভোটের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা দাবি করব ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দল মেনন ইনুরা সতেরোটা বছর শেখ হাসিনাকে পাহারা দিয়ে রেখেছিল। তারা যদি পাহারা না দিতে এতদিন তারা টিকতে পারত না, সাজানো বানানো নির্বাচন তারা করতে পারত না। একই অপরাধে অপরাধী হওয়ার কারণে তাদেরও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বিএনপির প্রতি ইঙ্গিত করে বলেন, বেশ কয়েকজন উপদেষ্টা তাদের প্রতি পক্ষপাতিত্ব করছে। বলেন, প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে বিএনপির সমর্থকদের পদায়ন করে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হচ্ছে।
দশই অক্টোবর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের মধ্য থেকে অনেকের ভূমিকা এখনো জাতির সামনে প্রশ্নবিদ্ধ।
কোন বিশেষ দলের প্রতি দুর্বল হয়ে কারো চাপে মাথা নত করে প্রশাসনে কোন দলের পছন্দের লোককে বেছে বেছে পদায়ন করে নির্বাচনকে প্রভাবিত করার অপচেষ্টা অব্যাহত আছে। এগুলো বন্ধ করে নির্বাচনের মাঠকে সমান সমতল করতে হবে।
সমাবেশ শেষে মিছিল বের করে জামাতে ইসলাম। বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে জিপিও জিরো পয়েন্ট হয়ে কাকরাইলে গিয়ে শেষ হয় মিছিলটি। রুকুনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
দেশের গণতান্ত্রিক রাজনীতিতে সুষ্ঠু প্রতিনিধিত্ব নিশ্চিত করতে আগামী জাতীয় নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হতে হবে, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রমিক সমাবেশে এ মন্তব্য করেন তিনি। বলেন, বর্তমান সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক নির্বাচনী পদ্ধতিতে জনগণের প্রকৃত মতামত সংসদে প্রতিফলিত হয় না। এর ফলে জাতীয় রাজনীতিতে বৈষম্য, অস্থিরতা ও অন্যায় প্রভাব বিস্তার পায়। শ্রমিকরাও তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত থাকেন আর মালিকরা আঙ্গুল ফুলে কলা গাছে পরিণত হয়। তিনি আরও বলেন, পিআর পদ্ধতিতে সব রাজনৈতিক দলগুলো সংসদে প্রতিনিধিত্বের সুযোগ পেলে জাতীয় ঐক্য ও স্থিতিশীলতা বাড়বে। জাতীয় নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই হবে এই নির্বাচন, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার ময়মনসিংহের প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, পূর্বের নির্বাচনগুলো ছিল ভুয়া, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অবাধ ও গ্রহণযোগ্য। জুলাই সনদ নিয়ে সব দলের একমত হওয়ার বিষয়ে তিনি বলেন, পনেরো অক্টোবর জুলাই সনদ সই করা হবে। দেশে অনেক ফ্যাসিস্ট বুদ্ধিজীবী আছে যারা নানা ধর্মের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করে যাচ্ছেন, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার সন্ধ্যায় আশুলিয়া বাজার এলাকায় বৌদ্ধ বিহারে কঠিন চীবরদান উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় জাহাঙ্গীর আলম চৌধুরী আরো বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো আছে, আরও ভালো হবে। বিভিন্ন অপরাধে ফ্যাসিস্ট ও তাদের দোসরদের ইন্ধন রয়েছে বলে জানান তিনি। দুর্গাপূজা নিয়ে অপকর্মে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার জানিয়ে। ইসরায়েলে বাংলাদেশি আলোকচিত্রী শহীদুলের মুক্তি নেওয়া হয়েছে তুরস্কে, দেশে ফিরবেন আজ। প্রেসিডেন্ট এরদোয়ানকে ডক্টর ইউনূসের ধন্যবাদ। ধানের শীষ নিয়ে কিছু দলের টানাটানিতে ক্ষুব্ধ মির্জা ফখরুল, হুমকিতে কাজ হবে না, দেশে পিয়ার পদ্ধতির পরিবেশ নেই বলেছেন নেতারা। পিয়ার পদ্ধতি নিয়ে নভেম্বরে গণভোট চায় জামায়াত, কয়েক উপদেষ্টা বিএনপির প্রতি পক্ষপাত করছেন অভিযোগ নেতাদের। পিয়ার ছাড়া নির্বাচন নয় বলছে ইসলামী আন্দোলন। দর্শক, ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল সাড়ে সাতটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।